হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, তো আমরা কিভাবে চেক করব সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে আমাদের চেক করার জন্য প্রথম আমাদেরকে চলে যেতে হবে আমাদের ডায়াল প্যাডে। তো আমি চলে গেলাম আমার ডায়াল প্যাডে। তো আমরা এখানে একটি কোডের মাধ্যমে আমরা আমাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে চেক করব। তো আমরা ডায়াল করবো *16001#। তো এটা ডায়াল করব। তো আমরা ডায়াল করবো কোন সিমে, আমরা যেই সিমে আমাদের এনআইডি কার্ড দিয়ে কেনা হয়েছে তো সেই সিমে কিন্তু ডায়াল করতে হবে। তো আমি আমার টু সিমে ডায়াল করলাম বাংলালিংকে। তো টু সিমে ডায়াল করলাম। ডায়াল করার দেখুন বন্ধু, আমাদের প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পর বন্ধুরা এখানে দেখুন, এখানে এসেছে আমার এই dial last four digit of your NID card process send. তো বন্ধুরা এখানে আমাদের এনআইডি কার্ডের শেষের চার সংখ্যাটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে আমাদের এনআইডি কার্ডের শেষের চারটি সংখ্যা বসিয়ে দিলাম। এনআইডি কার্ডের চারটি সংখ্যা বসিয়ে দিলাম। ওই যে বসিয়ে দিলাম। তারপর সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর বন্ধুরা দেখেন, your request has been accept. তো দেখুন বন্ধুরা, আমাদের মেসেজটা কিন্তু চলে আসছে। এই দেখুন এনআইডি কার্ড এন্ড ডকুমেন্ট। তো দেখুন বন্ধুরা, আমাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে সেটি কিন্তু এখানে চলে আসছে। তো দেখুন বন্ধুরা, আমাদের কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে এখন আমরা চেক করব। তো আমরা চেক করব আমাদের এই দেখুন একটা সিম, একটি সিম, দুটো সিম, একটি, তিনটি, একটি, চারটি। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের এনআইডি কার্ড দিয়ে কিন্তু চারটি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। তো এই সিমগুলো আবার দেখা যায় যে আমরা অনেক সময় অনেক এনআইডি সিম কিন্তু প্রয়োজন হয় না, সেই সিমটিও কিন্তু আমরা অফ করে দিতে পারবো আমাদের মাইজিপি অ্যাপসের মাধ্যমে। তো এইভাবে কিন্তু আমরা আমাদের এনআইডি কার্ডটি সংক্ষেপে দেখতে পারবো, এনআইডি কার্ড দিয়ে দেখতে পারবো যে আমাদের সিম কয়টি রেজিস্ট্রেশন করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।